ছোট মাছ দিয়ে আলু ভাজি। পেঁয়াজ ও কাঁচামরিচ, ছোট মাছ এবং আলু ছুরি ছুরি করে কেটে নিয়েছি। প্রথমে ছোট মাছের গুঁড়া মরিচ দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। এবার মেখে নিব। এবার একটি প্যানে অল্প একটু তেল দিলাম। তেল গরম হইলে মাখা ছোট মাছগুলো দিয়ে দিলাম। অল্প আছে কিছুক্ষণ ভেজে নিলাম। ছোট মাছ ভাজা হলে এবার পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ ও মরিচ ভাজা হলে এতে আলু দিয়ে দিলাম। এবার আর একটু লবণ, গুঁড়া মরিচ, হলুদ, আদা ও রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এবার ভেজে রাখা মাছ ও আলু মিক্সড করে নেব। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর একটু করে নেড়ে দেব যাতে লেগে না যায়। আলু সিদ্ধ না হওয়া পর্যন্ত এভাবে ভাজতে থাকলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছ দিয়ে আলু ভাজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।